প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের ঢাবি আইসিইউ ব্যাচে ভর্তি হয়েছো, তোমরা অনেকেই জানো না এত কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা নিজেরাও বুঝতে পারছো না যে আসলে তোমাদের জন্য কি কি আমরা রেখেছি। দেখো, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইসিইউ ব্যাচে ভর্তি হয়েছো, তোমরা হয়তো ভাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্স কয়েকটা ক্লাস নিয়ে আমরা শেষ করে দিব, এরকম না। তোমাদের জন্য আমরা অনেক অনেক কিছু সাজিয়েছি যেটা তোমরা অনেকেই ক্লিয়ার না। আমি ক্লিয়ার করে দিতে চাই। প্রথমেই খেয়াল করে দেখো, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইসিইউ ব্যাচ যেটা আমরা শুরু করেছি ওয়ান পয়েন্ট ও, অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, দুই তিন ধরে ক্লাস শুরু হয়েছে এবং তোমরা ক্লাস করছো। এবং এরপরে দেখো, তোমাদের এই ক্লাস কয়েকটা নেওয়ার পরে আমরা ডিউ রিটেন কোর্স শুরু করব এবং সেটা আমাদের অক্টোবর মাস থেকে শুরু হবে। তোমাদের একেবারে বাংলা, ইংরেজি গ্রুপের যত সাবজেক্ট আছে সব কিছু তোমরা এই রিটেন কোর্সে পেয়ে যাবা এ টু জেড প্রস্তুতিতে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমাম শিক্ষার্থী কেন ফেল করে জানো? এমসিকিউর কারণে। আবার কেন চান্স পায় না জানো? রিটেনের কারণে। খুব সহজ হিসাব, ফেল করে এমসিকিউর জন্য আর চান্স পায় না হচ্ছে রিটেনের জন্য। ঠিক আছে? সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই রিটেনে আমরা বেস্ট বেস্ট একটা গুছানো প্রস্তুতি দিব তোমাদেরকে। সেক্ষেত্রে তোমরা একটু খেয়াল করে দেখো, অনেকে বলে ভাইয়া রিটেন ক্লাসটা কি এখন শুরু করবেন? না, রিটেন ক্লাসটা শুরু করার আগে ধরো ইংরেজি রিটেন, তুমি ইংরেজি রিটেন লিখতে গেলে তোমাকে আগে কি জানতে হবে? গ্রামাটিক্যাল যে সঠিক বা ফর্ম অথবা রাইট ফর্ম, সেগুলো তো আমাদের জানতে হবে, তাই না? একটা সেন্টেন্স লিখতে গেলে আমাদের গ্রামাটিক্যালি কি কি জিনিস জানতে হবে সেটা তো আগে তোমার বুঝতে হবে। সো আমরা এই গ্রামারটা শিখতেছি হচ্ছে ডিউ আইসিইউ ব্যাচের ইংরেজি ক্লাসে। এরপরে দেখো, তোমাদের ভোকাবুলারি লাগবে, শব্দভাণ্ডার লাগবে। তুমি যখন লিখতে যাবা রিটেনে, তোমার কি লাগবে? এখানে শব্দভাণ্ডার লাগবে। সো এই শব্দভাণ্ডারগুলো কোথায় পাবা? ডিউ আইসিইউ ব্যাচে আমরা কিন্তু তোমাদের ভোকাবুলারির বইটা ফ্রি দিয়েছি। ভোকাবুলারির বই থেকে তুমি ধরো চারশো থেকে পাঁচশো ওয়ার্ড মোটামুটি মুখস্থ করে ফেলেছো। সো এই ওয়ার্ডগুলোই তুমি যখন রিটেনে লিখবা তখন অ্যাপ্লিকেবল হবে। সো এই জন্যই আমরা একটু সময় নিচ্ছি। শুরুতে আমরা আমাদের গ্রামার সাইট এবং ভোকাবুলারি সাইটগুলো তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি এবং সেইখানে তোমরা যখন আমাদের এই কোর্সটা শুরু হবে একবারে জিরো থেকে, একবার বেসিক থেকে পড়াতে গেলে তোমরা অনেক অনেক বেশি মোটিভেটেড থাকবা, নিজেরাই মানে কমন পড়লেও লিখতে পারবা, না পড়লেও লিখতে পারবা, সেভাবেই তোমরা কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। সো এই কোর্সটা তোমাদের জন্য একদমই ফ্রি। অনেকে রিটেন কোর্সের আমাদের এখানে যদি ভিডিও দেখো অথবা কোনো বিজ্ঞাপন দেখো, সেখানে কিন্তু ভর্তি হইও না, কারণ তোমরা ফ্রি পাবা। এরপর দেখো are you CU course. আমরা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদেরকে স্বপ্ন দেখাই না, আমরা পাবলিকিয়ান বানানোর জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রাখি তোমাদের জন্য। এখানে ঢাবি রাবি যাদের টার্গেট তাদের জন্য এই কোর্সটা ফ্রি। এরপরে যাদের কুমিল্লা ইউনিভার্সিটি, হাজী দানেশ, গুচ্ছ, তাদের জন্য আরেকটা কোর্স আসবে, সেটাও তোমরা ফ্রি পাচ্ছ।
এরপর দেখো সাস্ট কোর্স, যারা সাস্টে পরীক্ষা দিবা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেকেই টার্গেট, তো এই কোর্সটা আসলে এটাও ফ্রি পাবা। খুলনা ইউনিভার্সিটি এই কোর্সটাও ফ্রি পাবা। এরপরে রিভিশন কোর্স, যেটা আমাদের two point two D U I C U two point O আসবে, সেটাও তোমরা ফ্রি পাবা। And then exam batch, final model test batch, এই ব্যাচটাও তোমরা ফ্রি পাবা। এখন বলো, তোমরা যারা আমাদের চার হাজার তিনশো নিরানব্বই টাকা দিয়ে এনরোল করেছো, লেকচার শিট পেয়েছো, বই পেয়েছো, যে লেকচার ভোকাবুলারির বইগুলো আছে যেগুলো পেয়েছো, তোমাদের কি আসলেই মনে হয় না যে আমরা যতটুকু সার্ভিস দিচ্ছি, আমাদের যেই তোমাদের কোর্স ফি নিচ্ছি সেটা আসলে বেশি না? আমরা আসলে তোমাদেরকে একটু রঙ্গলীলা দেখিয়ে ধুমধাম কয়েকটা ক্লাস নিয়ে কোর্স শেষ করতে পারি, বাট আমরা দায়বদ্ধ তোমাদের কাছে, কারণ তোমরা স্বপ্নগুলো আমাদের হাতে দিয়ে দিয়েছো, তোমাদের অর্পিত দায়িত্ব আমাদের কাছে দিয়েছো। আমরা সেই অর্পিত দায়িত্বকে আমরা সর্বোচ্চটুকু দিয়ে সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে তোমাদের ইনশাল্লাহ সেরাটা দিব, এবং এই সেবার মাধ্যমে তুমি যদি পড়াশোনা করো তাহলে তোমার চান্স পাওয়া নিশ্চিত হবে। মনে রাখবা, এই পৃথিবীতে কেউই সফল হয়নি যদি পরিশ্রম না করে থাকে। পরিশ্রম করতে হবে, আমাদের গাইডলাইন মেনে চলতে হবে, তাহলেই সফল হবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের জন্য আমাদের প্ল্যানিং কি এবং তোমরা কি কি কোর্স পাচ্ছ। সো যারা এখনও ঢাবি কোর্সে ভর্তি হওনি, তোমরা যারা ভর্তি হয়েছো তোমাদের একবারে একবারে সত্যিকারের ফিডব্যাক দিবা যে আসলে আমাদের থেকে যে শুরুটা হয়েছে এই শুরুটা ভালো হয়েছে কিনা বা ভালো হচ্ছে কিনা। ইনশাল্লাহ সামনে আরও এগুলো পাবা এবং সবগুলোতে তোমরা বেস্ট বেস্ট সার্ভিস পাবা। আর যারা এখনো এনরোল করোনি, এনরোল করে নাও তোমাদের ওয়েবসাইটে। আবার বলি, ওয়েবসাইটে যদি এনরোল করো আমাদের I education BD dot কমে, তখন হচ্ছে তোমরা ডিসকাউন্ট বেশি পাবে। সো আমি বলবো তোমরা ওয়েবসাইটে যাবা, ভর্তি হবা, ডিসকাউন্টও পাবা। অনেকে পেজে মেসেজ দিয়ে বসে থাকো, ওয়েবসাইটে ডিরেক্ট যাবা, ডিরেক্ট ভর্তি হবা, খেলা শেষ। অনেকে ভর্তি খালি মেসেজ দিচ্ছ না, তোমাদের জন্য সহজ করেছি আমরা। সো ওয়েবসাইটে ভর্তি হলে তোমরা ডিসকাউন্টও পাচ্ছ, আবার সহজও হচ্ছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, মনোযোগ দিয়ে শুনেছো আশা করি। যারা ঢাবি আইসিইউ ব্যাচে আছো অনেক অনেক ভালো করবা, তোমাদের সবার প্রতি শুভকামনা জানাই। আর যারা এখনও এনরোল করনি, বিশ্বাস রাখো, আস্থা রাখো, ভরসা রাখো আমাদের উপর, ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটুকু দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।